রেল চালকের তৎপরতায় আবারও প্রাণে বাঁচল বুনো হাতি। রেল চালকের তৎপরতায় রক্ষা পেল এক দল বুনো হাতি। আলিপুরদুয়ার জেলার হাসিমারা ও মাদারিহাটের মাঝামাঝি এলাকায় হঠাৎ রেললাইনে চলে আসে একদল বুনো হাতি। বুনো হাতির দল দেখতে পেয়ে ডাউন ধুবড়ি শিলিগুড়ি ডেমু এক্সপ্রেসের চালক রেলের গতি ধীর করে দেয় এবং এতে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পায় একদল বুনো হাতি। এইভাবে রেল চালকের সতর্কতায় হাতির রক্ষা পাওয়ার বেশ কয়েকটি ঘটনা ইদানিং পরপর ঘটল। আর এইভাবে ট্রেন চালকের তৎপরতায় লাগাতার হাতি রক্ষার ঘটনায় খুব স্বাভাবিকভাবেই খুশি পরিবেশ প্রেমীরা।